এক ভাই প্রশ্ন করেছেন, অনেক সময় পেশাব করা পেশাব করতে গেলে লুঙ্গি বা পায়জামায় সামান্য ছিটে ফোঁটা পেশাবের লেগে যায়, এখন এটার ক্ষেত্রে হুকুম কি? এর হুকুম হলো, লুঙ্গি বা পায়জামায় পেশাব করার সময় এর ভিতরে অনেক মত পার্থক্য ওয়ালা একটা মাসালা, মত পার্থক্য আছে। তো যেটা ফুকাহায়ে কেরাম সর্বসম্মতিক্রমে গ্রহণ করেছেন সেটা হলো, যদি সূচের আগা পরিমাণ, সূচের আগা পরিমাণ জাররা, যেটাকে আমরা বলি জাররা পরিমাণ, এরকম পেশাব যদি সিটে অনেক সময় লেগে যেতে পারে, ভুল হতে পারে, তো এরকম যদি লেগে যায় তো ফুকাহায়ে কেরাম বলেন এই ক্ষেত্রে ওই কাপড় নিয়ে নামাজ পড়া যাবে। কিন্তু যদি এক দেরহাম পরিমাণ, এক দেরহাম পরিমাণ, এক দিরহাম পরিমাণ মানে হলো, দিরহাম ছিল ছোট ছোট পয়সা, যেটা আমাদের এক টাকার কয়েনের থেকেও ছোট ছিল দিরহাম। এক টাকার যে কয়েন আছে এই কয়েনের থেকেও ছোট ছিল দিরহাম। এখন যে নতুন এক টাকার কয়েন আছে এর থেকে একটু বড়, আগে যে পুরাতন আমাদের এক টাকার কয়েন ছিল বা ওই যে লাল কয়েন ছিল ওর থেকে একটু ছোট। এই এক দিরহাম পরিমাণ যদি কারোর পেশাবে ভিজে যায় তখন আর ওটাকে ধুয়ে পবিত্র করতে হবে, ধোয়া ছাড়া ওটা পবিত্র হবে না। এখন সেটা লেগেছে এক জায়গায় বা দুই জায়গায়, আমি দেখতেছি যে সেটা লেগেছে হালকা, সেটা এক দিরহাম পরিমাণ হয়নি, ওই এক দিরহাম পরিমাণের থেকে যদি কমও হয় তাহলেও সে নামাজ হয়ে যাবে মাকরু সহ। কিন্তু অনেক জায়গায় সেটা লেগেছে এবং এক দিরহামের থেকে বেশি হয়ে গেছে, তখন কিন্তু আর ওটা সহ নামাজ পড়া যাবে না। যদি সূচের আগা পরিমাণ হয় তাহলে ওই কাপড় আর পরিবর্তন করতে হবে না, ওই কাপড় সহই নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আর যদি সূচের আগা পরিমাণ থেকেও বড় হয় এবং এক দিরহামের পরিমাণ থেকে কম হয় তাহলে মাকরুহের তাহরিমির সাথে নামাজ হয়ে যাবে, ওই নামাজ আর দোহরাতে হবে না। তবে সতর্কতার ক্ষেত্রে ওটাও পবিত্র করে নেওয়া, মাকরুহ থেকে বেঁচে থাকা। আর যদি এক দিরহামের পরিমাণ থেকে বেশি হয়ে যায় তখন আর নামাজই হবে না। যদি কেউ ভুলবশত নামাজ পড়েও ফেলে তাহলে পরবর্তীতে আবার পবিত্র কাপড় পরে ওই নামাজকে কাজা করে নেওয়া। এক বোন প্রশ্ন করেছেন যে গর্ভবতী মহিলা যখন গর্ভ অবস্থায় থাকে তার রুকু সিজদা দিতে খুব অসুবিধা হয়, তখন সে বসে নামাজ পড়তে পারবে কিনা, এবং সিজদা দেওয়ার ক্ষেত্রে তার যেহেতু ঝুঁকতে বেশি কষ্ট হয়, সে সামনে বালিশ রেখে তার উপরে সিজদা দিতে পারবে কিনা। বোন, আপনার উত্তর হলো, যদি গর্ভবতী মহিলা, শুধু গর্ভবতী মহিলাই নয়, একজন মানুষ যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে তাহলে সে বসে নামাজ পড়বে, এবং সে যদি সিজদা দিতে না পারে তাহলে ইশারা ইঙ্গিতে সে সিজদা করবে, মাথা ঝুঁকাবে। তবে এটা মনে রাখতে হবে, রুকুর মাথা ঝুঁকানো থেকে সিজদার মাথা ঝুঁকানোটা একটু বেশি হতে হবে। কিন্তু যে বালিশের কথা বলেছেন যে বালিশের উপরে সিজদা দিতে পারবে কিনা, হ্যাঁ, বালিশের উপরেও যদি কেউ সিজদা দেয় তাহলেও তার নামাজ হয়ে যাবে। তবে বালিশের কোনো প্রয়োজন হবে না, বালিশ রাখার কোনো দরকার না, সে ইশারায় সিজদার রুকু সিজদা করবে। রুকুর থেকে সিজদার সময় মাথাটা একটু বেশি ঝুঁকাবে। এটা তো শুধু গর্ভবতী মায়েদের জন্য না, এটা সাধারণ মুসলমানের জন্য। যদি সে রুকু সিজদা দিতে অক্ষম হয় তাহলে সে ইশারায় পড়তে পারবে। আবার যখন রুকু সিজদা দেওয়ার মতন পর্যায়ে এসে যাবে তখন আবার সে রুকু সিজদা দেওয়া শুরু করবে। এবং যখন সে দাঁড়ানো অবস্থায় আবার নামাজ পড়তে পারবে দাঁড়িয়ে, তখন কিন্তু বসে নামাজ পড়া জায়েজ নেই। যখন দাঁড়ানোর সক্ষমতা থাকবে তখন বসে নামাজ পড়া জায়েজ নেই। যখন বসে নামাজ পড়ার সক্ষমতা আছে তখন ইশারায় নামাজ পড়ার সক্ষমতা নেই। সক্ষমতা হলো যদি কেউ দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে সে বসে পড়বে, যদি কেউ বসে নামাজ না পড়তে পারে সে শুয়ে পড়বে, যদি কেউ শুয়েও কেবলামুখী হতে না পারে তাহলে সে ইশারা ইঙ্গিতে যে দিকেই মুখ থাকবে না কেন সেই দিকেই সে ইশারা ইঙ্গিতে নামাজ পড়ে নিবে, কোনো সমস্যা নেই। নামাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা এতটা ছাড় দিয়েছেন, এতটা ছাড় দিয়েছেন যে নামাজের ক্ষেত্রে ওই রকম কোনো ধরা বাঁধার নিয়ম নেই যে দাঁড়িয়েই পড়তে হবে, বসেই পড়তে হবে। সে যে অবস্থায় সুবিধা না কেন, সেই সুবিধা হোক না কেন, সেই অবস্থায় সে সুন্দরভাবে আল্লাহ তাআলার হুকুমকে পালন করার জন্য সুন্দর সুচারুভাবে খুশু খুজুর সঙ্গে নামাজকে আদায় করবে। এক ভাই প্রশ্ন করেছেন যে আমি ওয়াদা করেছিলাম যে আমি বিবাহের আগে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করব না বা প্রেম করব না, তো আমি এখন বিবাহ করার জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে দেখেও পছন্দ হয়েছে, এখনও আমাদের বিবাহ হয়নি, তবে বিবাহ সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, ওই মেয়ের সঙ্গেই আমার বিবাহ হবে।
কিন্তু আমি যারা আমার মুরব্বী আছে তারা বিবাহের একটা দিন তারিখ বা নির্ধারিত দিন ধার্য করবে, তার আগেই ওই মেয়ের সঙ্গে কথাবার্তা, চলাফেরা এবং উঠা বসা করছি এবং তার সঙ্গে প্রেম নিবেদন করেছি, এখন আমার ওয়াদাটা ভঙ্গ হয়ে গেছে কিনা? অবশ্যই অবশ্যই প্রথমত ওয়াদাটা ভঙ্গ হয়ে গেছে। দ্বিতীয়ত, বিবাহ করবেন, এখনও বিবাহ হয়নি, বিবাহ হওয়ার আগ পর্যন্ত ওই মেয়ে আপনার জন্য সম্পূর্ণ হারাম। ওই মেয়ের সঙ্গে কথাবার্তা, উঠা বসা, চলাফেরা, আচার আচরণ সব কিছুই হারাম। এটা শরিয়াত গর্হিত কাজ। এর জন্য এই শরিয়াত গর্হিত কাজ থেকে বিরত থাকা। অনেকে তো এখন বলে প্রেম পবিত্র সম্পর্ক, নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, প্রেম পবিত্র সম্পর্ক, প্রেম করা না জায়েজ নয়, প্রেম করা ফরজ। আমিও বলছি প্রেম পবিত্র সম্পর্ক, প্রেম করা না জায়েজ নয়, প্রেম করা সুন্নত নয়, প্রেম করা ফরজ। কিন্তু কার সঙ্গে প্রেম করবেন? স্ত্রীর সঙ্গে প্রেম করা ফরজ, আল্লাহর সঙ্গে প্রেম করা ফরজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রেম করা ফরজ। আর এই যে তা স্ত্রীর সঙ্গে, আল্লাহর সঙ্গে, নবীর সঙ্গে প্রেম রাখাটা, এটা অত্যন্ত পবিত্র জিনিস নয়, এটা মুসলমানদের জন্য অতীব প্রয়োজন। কিন্তু আপনি প্রেমকে ফরজ বলে বা পবিত্র বলে বা জায়েজ বলে, পবিত্র জিনিসকে আপনি জায়েজ মনে করে পার্কের গাছের নিচেই বসে বসে গল্প করা, বান্ধবী বান্ধবী মিলে, বন্ধু বান্ধবী মিলে ঘুরতে যাওয়া, সিনেমা দেখা বা বিবাহ বহির্ভূত সম্পর্কের ভিতরে আবদ্ধ হওয়া, এটা সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ হারাম। এটা একটি শয়তানি বাক্য, শয়তানের একটা সূক্ষ্ম কৌশল যে প্রেম অত্যন্ত পবিত্র জিনিস। বিশেষ করে নাটক, সিনেমা প্রভৃতিতে দেখানো হয় যে প্রেম পবিত্র জিনিস। তার মানে ছেলে মেয়েদেরকে এটা বোঝানো হয় যে প্রেম পবিত্র জিনিস। আসলে হুজুররা বা উলা উলামা একরাম যে বলে প্রেম করা না জায়েজ, এই হুজুররা ভুল বলে, প্রেম পবিত্র জিনিস। আমিও বলছি উলামা একরাম ভুল বলেন না বা উলামা একরাম ভুল করেন না বা ভুল কথা বলেন না। আমিও বলছি প্রেম আসলেই পবিত্র জিনিস এবং প্রেম সুন্নাত নয়, প্রেম করা ফরজ। কিন্তু স্ত্রীর সঙ্গে প্রেম করা ফরজ, আল্লাহর সঙ্গে প্রেম করা ফরজ, নবীর সঙ্গে প্রেম করা ফরজ। যার সঙ্গে যেমন ভালোবাসা থাকা দরকার তার সঙ্গে তেমন ভালোবাসা থাকাটা ফরজ। মায়ের সঙ্গে মা সন্তানের ভিতরে যে ভালোবাসা আছে, প্রেম আছে, ওই প্রেমটা থাকা ফরজ। কিন্তু আমরা এখন প্রেম বলতে বুঝি শুধু গাছতলায় বসে বাদাম খাওয়া, একজনের হাত ধরে ঘোরাঘুরি করা, একজনের হাত ধরে ঘুরতে যাওয়া, বা একজনের হাত ধরে লং ড্রাইভে যাওয়া, বা বিভিন্ন জায়গায় হানিমুনে যাওয়া, এটাকে আমরা প্রেম মনে করি। একটা ছেলে একটা মেয়ের সঙ্গে অবৈধভাবে যে সম্পর্ক হয়, এটাকে আমরা প্রেম মনে করি। প্রেম শুধু এটা নয়, প্রেম শুধু এটা নয়, এটাকে প্রেম বলে না, এটাকে বলে অবৈধ সম্পর্ক, এটাকে বলে অবৈধ সম্পর্ক। এই অবৈধ সম্পর্কটা সম্পূর্ণ নাজায়েজ।